আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে সূরা মুনাফিকুনের ভিতরে জানা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, যারা তোমরা ঈমানের দাবি করেছো, তোমরা যারা ঈমান এনেছো নাকি, আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে নির্দিষ্ট করে জানায়া দিলেন, হে ঈমানদার লোকেরা, হে ঈমানদারগণ, লা তুলহিকুম, তোমাদেরকে যেন গাফিল না করে দেয়, আমওয়ালুকুম, তোমাদের সম্পদগুলো, তোমাদের সম্পদ সমূহ, ওয়ালা আওলাদুকুম, এবং তোমাদের এবং তোমাদের আওলাদ যারা রয়েছে, যতগুলো তোমাদের আওলাদ রয়েছে, সন্তান সন্ততি রয়েছে, এই তোমাদের ধন সম্পদ সমূহ আর তোমাদের সন্তান সন্ততিগুলো যেন তোমাদেরকে আন যিকরিল্লাহ, আল্লাহ তাআলার জিকির থেকে তোমাদেরকে, আল্লাহ তাআলার স্মরণ থেকে তোমাদেরকে যেন গাফেল না করে দেয়, আলাদা না করে দেয়, বিচ্ছিন্ন না করে দেয়। ওয়া মান ইয়াফআল যালিকা, আর এগুলো যারাই করবে, ফাউলাইকা হুমুল খাসিরুন, আর যারা এগুলা করবে তারাই ক্ষতিগ্রস্ত হতে থাকবে। তার মানে এই দুনিয়ার সম্পত্তি, যত রকমের ধন সম্পদ রয়েছে আর সন্তান সন্ততি রয়েছে, এই দুইটা বিষয় আমাদেরকে গাফেল করে দেওয়ার আশঙ্কা রয়েছে। সুতরাং আমরা সচেতন থাকব, আল্লাহ রব্বুল আলামিনকে যেন আমরা স্মরণ করতে পারি, এই জন্য আমরা সব সময় কনসিয়াস থাকবো ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে তার পরের আয়াতে বললেন মুনাফিকুনের ভিতরে, ওয়াআনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবল, ওয়াআনফিকু, আর তোমরা ব্যয় করো, তোমরা খরচ করো, মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যা কিছু দিয়েছি, যে রিজিক দিয়েছি তা থেকে তোমরা ব্যয় করো। ওয়াআনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবল, আসার আগে, আইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের কারো মৃত্যুর সময় আসার আগে তোমরা আল্লাহর পথে খরচ করে নাও, আল্লাহর পথে ব্যয় করো। ওয়াআনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবল আন ইয়াতিয়া আহাদা আহাদাকুমুল মাউত, তোমাদের মৃত্যুর সময় আসার আগে তোমরা আল্লাহর পথে খরচ করো। ফায়াকুলা, সে সময় সে বলে, রব্বি হে আমার রব, লাউলা আখারতানি ইলা আজালিন করিব। সে সময় সে বলে, হে আমার রব, সেই সময় সে বলবে, হে আমার রব, তুমি আমাকে আরো কিছুটা সময় অবকাশ দিলে না কেন, আরো কিছুটা সময় বাড়ায় দিলে না কেন? তুমি যদি আমারে আরো সুযোগ দাও, ফাআসাদ্দাকা, তবে তো আমি দান করতাম। ওয়াকুম মিনাস সালিহিন, এবং নেককার লোকদের মধ্যে শামিল হয়ে যেতাম। এই রকম করে আফসোস করবে, কিন্তু কোনোভাবে আফসোস করে লাভ হবে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালান ইউআখিরাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কখনোই অবকাশ দিবেন না, ইখতিয়ার দিবেন না, কোনো সুযোগ দেবেন না, কোনো সময় দেবেন না নাফসান কোনো ব্যক্তিকে। ইদা যখন যা এসে যায়, আজালুহা তার নির্দিষ্ট সময় যখন এসে যায়, তার পরিপূর্ণ সময় যখন হয়ে যায়, আল এই দুনিয়া ছেড়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে যাওয়ার সময় যখন পূর্ণ হয়ে যায়, তখন আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে কোনোভাবে কোনোদিন আল্লাহ রব্বুল আলামিন কখনো অবকাশ দেবে না। এই সময়ের মধ্যে আল্লাহ আমাদেরকে যে বাঁচিয়ে রেখেছেন, এই অবস্থা থেকে আমাদেরকে আল্লাহ তাআলার প্রতি খরচ করতে হবে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। ওয়াল্লাহু আর আল্লাহ রব্বুল আলামিন খাবীরুম, তোমরা যা কিছু করো, খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা যা কিছু করো সমস্ত বিষয়, সমস্ত কাজের ব্যাপারে, সমস্ত বিষয়ের উপর আল্লাহ রব্বুল আলামিন পুরোপুরি অবহিত রয়েছেন। সমস্ত বিষয় আল্লাহ রব্বুল আলামিন প্রত্যক্ষ করছেন। কিরামান কাতিবিন, এই দুইজন সম্মানিত দুই ফেরেশতা আমাদের সমস্ত আমল, বদ আমল হোক আর ভালো আমল হোক, নেক আমল হোক, যে আমল আমরা করি না কেন, সমস্ত আমলগুলো আমার আপনার সমস্ত আমলগুলো লিখে লিখে রাখছেন। সম্মানিত দুইজন ফেরেশতা তারা হচ্ছেন কেরামান কাতিবিন, আর মুনকার নাকির কবরে সওয়াল জবাব করবে এই দুজন ফেরেশতা। সুতরাং আমার আপনার সমস্ত বিষয়গুলো, সমস্ত আমলগুলো লিখে রাখছেন। সুতরাং এখনই উপযুক্ত সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই যেন তার দিন মেনে কুরআনুল কারীম অনুযায়ী আমাদের জীবন গঠন করার তৌফিক দান করেন, এ আশা ব্যক্ত রেখে আজকের এখান থেকে পবিত্র কুরআনুল কারীম থেকে তিলাওয়াত করে এবং তার বঙ্গ অনুবাদ করে কিছু কথা বলে এখান থেকে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।